লাখো মানুষের অংশগ্রহণে জানাজা শেষে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ঢাকা জিয়া উদ্যানে দাফন করা হয়েছে। দাফন শেষে তার স্মরণে এক মিনিট নীরবতা পালন এবং শ্রদ্ধা নিবেদন করা হয়। বুধবার সংসদ ভবনের থেকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে জাতীয় পতাকা মোড়া মরদেহবাহী গাড়িতে করে খালেদা জিয়ার মরদেহ জিয়া উদ্যানে নেওয়া হয়। বিকেল সাড়ে ৪টার দিকে বিশেষ বাহনে করে মরদেহটি সাবেক রাষ্ট্রপতি ও তার স্বামী শহীদ জিয়াউর রহমানের সমাধিস্থলের পাশে পৌঁছানো হয়। রাষ্ট্রীয় মর্যাদা প্রদর্শনের পর জিয়াউর রহমানের সমাধির পাশেই খালেদা জিয়াকে দাফন করা হয়। দাফন কার্যক্রম চলাকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার স্ত্রী জোবাইদা রহমান, মেয়ে জাইমা রহমান, খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমানের স্ত্রী শামিলা রহমান সহ পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। এ সময় বিএনপির শীর্ষ নেতাকর্মী এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও দাঁড়িয়ে শোক ও শ্রদ্ধা জানান। এর আগে আজ বেলা ৩টা ৩ মিনিটে মানিক মিয়া এভিনিউতে খালেদা জিয়ার জানাজা শুরু হয় এবং ৩টা ৫ মিনিটে তা সম্পূর্ণ হয়। জানাজার অংশ নিতে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে হাজারো মানুষের ঢল নামে। জানাজার সময় ঢাকার গুরুত্বপূর্ণ সড়কগুলো জনসমুদ্রে পরিণত হয়।